আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বলছিলাম সবজি খিচুড়ি রান্না করব, তার জন্য হচ্ছে কাঁচামরিচ আর রসুন নিয়ে নিছি, এই ধনেপাতা ভর্তা বানাবো। তো হচ্ছে আমি এইটা সিদ্ধ করে পেঁয়া, আমি পেঁয়াজ দেই না, ঠিক আছে? পেঁয়াজ দিলে কালারটা নষ্ট হয়ে যায়, গ্রিন কালারটা থাকে না, তার জন্য খালি রসুন দিয়ে আমি বাটি, অনেক মজা হয়। আর শেয়ার করবো কীভাবে বানাই অবশ্যই। আর এই ধনে পাতাগুলো ভাজবো, পরে আবার আসতেছি, ঠিক আছে? চলেন। এই তো আমার ধনে পাতা বাছা হয়ে গেছে, এখন আমি ধুবো, ধুয়ে পরে সিদ্ধ করব, পরে আবার আসতেছি, চলেন। ধনে পাতা সিদ্ধ করব, পরে ভর্তাটা বানাবো কীভাবে। কত সুন্দর না ধনে পাতাগুলা, মনে হচ্ছে না কাঁচা খেয়ে ফেলি, একবার তাজা টাটকা আছে। তারপরে আবার আসতেছি, ধোয়া হোক তারপরে। এই ধনে পাতা আমার ধোয়া হয়ে গেছে। এখন এই যে কাঁচামরিচ রসুন সিদ্ধ বসাইতে দিয়ে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে। যেহেতু আমি একা হাতে সব কাজ মানে সবগুলো কাজ করি, তার জন্য টাইম লাগে বেশি। একটু সয়াবিন তেল দিয়ে দেবো, সাদা তেল হালকা অল্প একটু। একা হাতে যেহেতু কাজ করি, গুছায় গাছায় পর নিয়ে বেশি টাইম লাগে যায়, তার জন্য। তাই একা খাই তো একাই করা লাগবে, তাই না? অন্য কেউ তো আমার করে দিব না, সবাই তো কাজ কাম করে আসে, কে এর কাজ কে করে। তো যাই হোক, এক একে সবগুলা কাজ মানে রান্না কমপ্লিট করবো আর শেয়ার করবো। বেগুন ভর্তা বানাবো, বেগুন ভর্তা বানাবো না চাকচা করে ভাজবো, এখনও ডিসাইড করতে পারতেছি না, পরে যেটা করবো অবশ্যই শেয়ার করব। তো ধনে পাতাগুলো আছে না, হালকাই ভাজবো একটু, ঠিক আছে? দেখ এখন হালকা কাঁচা ভাবটা গেলে গায়ে নামায় ফেলাবো, তারপর ভর্তার কালারটা অনেক সুন্দর আসে, ঠিক আছে? পরে আস্তে আস্তে শুকনো মরিচ ভাজে রাখতেছি, শুকনো মরিচ ভাজে আমি ডিবাতে ভরে রাখি, ডেলি তো বাজার সম্ভব না, যখন লাগে আর কি লাগে। এই জায়গায় এখানকার মরিচ এত ঝাল, বাংলাদেশেরই কাঁচামরিচ, কিন্তু কাঁচামরিচ শুকাইয়া পরে হয় না পাকায় ওইগুলো আছে, ঠিক আছে? পরে আস্তে আস্তে এই তো আমি ভর্তাটা এখন বানাবো, বানাইয়া পরে তো পাড়া নিয়ে আলাইছি, ডিজিটাল পাড়া, শিল পাটা বলে, শিল নোড়া না শিল পাটা, যাই হোক এটা আমাদের প্রবাসীদের সেরা পাটা। বেটে পরে আসতেছি, ঠিক আছে? চলেন, এখন তো এক হাতে ধরা সম্ভব না, এক হাতে বাটাও সম্ভব না, তো হচ্ছে ভালো এটা কমপ্লিট করে পরে আসতেছি। আমার ভর্তা বানানো ডান হয়ে গেছে। কত সুন্দর কালার আছে দেখেন, একবারে গ্রিন কালার, সবুজ সুন্দর কালার আছে। এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আর আমি কি করবো জানেন, এই দেখেন, এই পাড়ায় কে কে খাইছেন ভাত মাইখা বাইটটা আর কি বানানো হয়ে গেছে। দেশে তো দেখছি অনেক অনেক খাইছিও, আমার মা চাচিরা এভাবে মেখে খাইছে। তো কেমন কে কে খাইছেন কমেন্টে জানাবেন, হ্যাঁ। আর ভর্তার কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপরে আবার আসতেছি, চলেন। কালারটা খালি জাস্ট দেখেন আপনারা, এত সবুজ হয়েছে, মানে লোভনীয় দেখতে। আমার জিভে গা হয়েছে, তার জন্য ঝাল ঝাল করে ভর্তা বানাইলাম। কে কে খাবেন খাবেন, আপনারা তো খাইতে পারবেন না, তা আমি খাই, আপনারা দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। ঠিক আছে, পরে আবার আস্তে আস্তে খাওয়াটা শেষ করি। হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে আসলাম। তো ডাউলটা রান্না করতেছি, মুসুরির ডাউল, ধনে পাতা, ধনে পাতা দেয় না সরি, হচ্ছে কি টমেটো কাঁচামরিচ দেওয়া হয়েছে। ডাউলটা বাগার দিব, হয়ে গেছে। তো একটু ঘন ঘন রান্না করি, বেশি পাতলা না বেশি ঘন না, এরকমভাবে। আজকে তো দেখলাম ধনে পাতা ভর্তা আর হলো এই মুসুরির ডাউল, আমার কাছে তো অমৃত লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। আর সাথে আলু ভর্তা হইলে তো কোনো কথাই নাই। আলু সিদ্ধ করছে অবশ্য, আলু ভর্তা বানাবো, নতুন আলু যেহেতু, তাই শীতকাল আমার ভর্তাটা বেশি খাওয়া হয়। তা আজকে ভিডিওটা কেমন হইলো, আর এই যে মরিচগুলো এখন আমি ওই ডিব্বাতে ভরে রাখবো। তা আজকে ভিডিওটা কেমন হলো, ছোটো একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ডাইলটা বাগার দিব। আসসালামু আলাইকুম।